একটা তিপ্পান্ন মিনিটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার গঙ্গাসাগরের মাটি ছুঁল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগরের শুভ মেলার উদ্বোধনের সঙ্গে সঙ্গে পঁচানব্বই জন মৎস্যজীবীকে বিশেষ সংবর্ধনা দিলেন। নৌকা থেকে ঝাঁপ দিয়ে মারা যাওয়া মৎস্যজীবীর স্ত্রীর হাতে দু লক্ষ টাকার চেক এবং পঁচানব্বই জন মৎস্যজীবীকে দশ হাজার টাকার চেক এবং একটি করে শাল তুলে দিলেন।
তাদের সকলের হাতে, যেহেতু তারা এতদিন জেলে ছিলেন, আমি দশ হাজার টাকা করে তুলে দিচ্ছি। তার কারণ অ্যাটলিস্ট তারা বাড়ি ফিরে গিয়ে অন্তত কিছুটা কিনতে পারবে।
ব্যক্তি, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ রয়েছেন। এবার মাননীয় মুখ্যমন্ত্রী যারা আজকে এসেছে তাদেরকে ওই মৎস্যজীবীকে কিছু উপহার দেবেন। ম্যাডাম।
আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা সবাই দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার সাগর দ্বীপের মাথার উপর উড়ছে, আর কিছুক্ষণের মধ্যেই পূর্ণতীর্থ সাগর দ্বীপে উনি অবতরণ করবেন।
এবং আমি home secretary, chief secretary Rajib Kumar D G এরা খুব করেছে। তারপরে মন্টু পাখিরা, ওদিকে বাপি, ওদিকে বঙ্কিমদা, ওদিকে আমাদের সীমন্ত, তারপরে আমাদের কোটেশ্বর, এখানকার এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সুমিত থেকে শুরু করে।
মিঠুন ফার্নিচার হাউস থেকে আপনার পছন্দের আকাশমণি কাঠের বডির খাট।
এবার আপনার বাড়ি কিনতে সাজাতে নিয়ে এলো মিঠুন ফার্নিচার হাউসের কাঠের তৈরি খাট, আলমারি, চেয়ার টেবিল সহ আরও নানান ধরনের আসবাবপত্র। আকাশমণি কাঠের বডি দিয়ে তৈরি আপনার ইচ্ছে মতো ডিজাইন করে দেওয়া হয় খাট বলুন কিংবা চেয়ার টেবিল। কাঠের ফার্নিচার মানে মিঠুন ফার্নিচার হাউস। আমাদের ঠিকানা মিঠুন ফার্নিচার হাউস, হাউসনগর কৃষি বাজারের পাশে, D D H road, Dhulian, Murshidabad. Proprietor Mithun Sheikh. বিস্তারিত জানতে ফোন করুন nine nine three two three zero three five zero nine.
বা উপহারে পছন্দের নিত্য নতুন ডিজাইনের খাট আপনার বাজেটের মধ্যেই দিতে চলে আসুন মিঠুন ফার্নিচার হাউসে।
Mithun furniture house, proprietor Mithun Sheikh, Hausnagar কৃষক বাজারের পাশে, ডিডিএইচ রোড, ধুলিয়ান, মুর্শিদাবাদ।